শাসক দল কেন বিরোধীদেরকে ওখানে ঢুকতে দিচ্ছে না? 144 আছে, 144কে মান্যতা দিয়ে তিনজনের কম নিয়ে গেলে তাও সেখানে আটকানো হচ্ছে কেন? এটা ভেবে পাচ্ছি না। ওখানে কি এমন অত্যাচার করেছে ওই শাহজাহান, শিবু আর যারা তাদের সাঙ্গপাঙ্গরা, যখন বিরোধীরা গেলে সাধারণ মানুষ যদি মুখ খোলে সেটা বাইরে আসলে শাসক চাপে পড়বে। আমার তো এবার আতঙ্কে আছি আমি, এবার না ওখানে মিডিয়াদেরকেও ব্যান করে দেয়, যে মিডিয়া পার্সন ওখানে ঢুকতে পারবে না। যেভাবে অন্যায়ভাবে মানুষের রাইট টু মুভমেন্টে আঘাত দিচ্ছে, সেখানে মিডিয়া বন্ধুদের না আগামীকাল থেকে হয়তো দেখতে পাই যে ওখানে মিডিয়াওয়ালাও নয়, এ ধরনের কোনো পুলিশকে দিয়ে বা তার দলের লোককে দিয়ে না আটকে দেয়। কারণ বিভিন্ন সময় পুলিশ তার দলের লোকেরা আক্রমণ করছে মিডিয়াকে, কিন্তু এখন বাকি আছে অফিসিয়ালি আটকানো পুলিশকে দিয়ে। আগামী দিনে না আটকায় সেটাই দেখার বিষয়। গতকাল বিজেপি কেউ বহিরাগত বিক্ষোভ দেখাচ্ছে, যারা বহিরাগত তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা কজনের বিরুদ্ধে নিয়েছে? আমরা কি দেখছি, যারা লোকাল তাদের বিরুদ্ধে তাদের অনেক কেউ অ্যারেস্ট করেছে, যারা নির্দোষ তাদেরকে অ্যারেস্ট করে তাদেরকে ডিস্টার্ব করা হচ্ছে শাসকের পক্ষ থেকে। কিন্তু যে বহিরাগত তকমা দিচ্ছে কতজনকে চিহ্নিত করতে পেরেছে, তাদের কতজনের বিরুদ্ধে অ্যাকশন নিয়েছে সেটা দেখাতে পারছে না। মমতা ব্যানার্জি মহাশয় কালকে অ্যাসেম্বলি হাউসের বক্তব্য সত্যি আমাকে অনেকটা পীড়া দিয়েছে। যেভাবে অভিযোগ উঠে আসছে, মহিলা থেকে শুরু করে ওখানকার চাষযোগ্য জমি, আদিবাসী সমাজের মানুষের পাট্টা দেওয়া জমি, মুসলিম সমাজের মানুষের জমি এবং এসটি সমাজের মানুষের জমিগুলোকে যেভাবে দখল করে ওখানে মেছোবেড়ি বানিয়েছে। একটা বাচ্চার ভিডিও আপনারাও অনেকে হয়তো দেখিয়েছেন কিভাবে একটা ভাইরাল হয়েছে, এই ধরনের অনেক ভিডিও আছে। তারপরেও সততার প্রতীক তিনি, তার পক্ষ থেকে এই যেভাবে শাহজাহান শেখের বা ওইখানে যারা অনুগামী তাদের আছে তাদের পক্ষ নিল, এটা আমাকে সত্যি মানে আমাকে পীড়া দিয়েছে। তারপরেও বলবো, শাহজাহান বা তার সাঙ্গপাঙ্গরা যে অন্যায় করেছে এই বিচার হবে। মুখ্যমন্ত্রী তাদেরকে আড়াল করার চেষ্টা করলেও বিচার ব্যবস্থার মাধ্যমে তাদেরকে আমরা ছেড়ে কথা বলবো না। তৃণমূলের শাসন আমলে বাংলার নারী থেকে শুরু করে পুরুষ কেউ নিরাপদে নাই, কেউ। কারণ হচ্ছে জেলের মধ্যে আমরা দেখছি সেখানে মহিলারা থাকলে সেখানে তারা নিরাপদে থাকছে না। হোমে দেখছি মহিলাদের বাচ্চাদের সাথে কি অন্যায় হচ্ছে এবং যারা বাইরে আছে তৃণমূল নেতাদের দ্বারা তারা কিভাবে আক্রান্ত হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। তবে একটা কথা বলে রাখি, শুধু সন্দেশখালী নয়, রাজ্যের বিভিন্ন জায়গায় এই ধরনের কাণ্ড কারখানা ঘটিয়ে রেখেছে তৃণমূলের নেতারা। হয়তো অনেকে সাহস করে মুখ খুলতে পারছে না, যখন মুখ খুলবে মমতা ব্যানার্জির মুখ লুকোনোর জায়গা থাকবে না। বাক স্বাধীনতা যেমন হরণ হচ্ছে, সাংবাদিক স্বাধীনতা তো পশ্চিমবাংলা তলনিতে চলে যাচ্ছে। বিভিন্ন সময় বিভিন্নভাবে দেখছি সাংবাদিক স্বাধীনতায় কিভাবে কুক্ষিগত করা হচ্ছে, কিভাবে আক্রান্ত হচ্ছে। কোনো সময় কোনো ইউটিউবারদের বিরুদ্ধে অ্যাকশন নিয়েছে, তো এখন দেখছি আবার কি মেন স্ট্রিম যারা আছেন তাদের বিরুদ্ধেও নাকি এফআইআর করার চেষ্টা করছে বা এফআইআর দায়ের হচ্ছে। এটা মেনে নেওয়া যায় না। এমনিতেই আমাদের দেশ সাংবাদিক স্বাধীনতাতে 161তম স্থানে গিয়েছে মাত্র 180টা দেশের সমীক্ষাতে। মানে আমরা কোন জায়গায় পৌঁছাচ্ছি সাংবাদিক স্বাধীনতাতে? আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী গণতন্ত্রের কথা বলেন, তৃণমূল কংগ্রেস বড় বড় গণতন্ত্রের বুলিয়া ওড়ায়, কিন্তু তাদের দ্বারাই যদি এই ধরনের সাংবাদিকদেরকে দমনপীড়ন নীতি আসে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তবে এটা বোঝা যাচ্ছে তৃণমূল কংগ্রেসের সময় শেষ হয়ে এসেছে, সেই জন্য তারা এই ধরনের উঠে পড়ে লাগছে।